যখনই আপনি অ্যাজাইলাম হিসেবে আবেদন করবেন তখন ভুলেও আপনার পাসপোর্টটা ছিঁড়ে ফেলে দিবেন না অথবা পাসপোর্টটা ভুলেও ফেলে দিবেন না, এটা মারাত্মক রকমের একটা ভুল। সালাম আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পরে হলেও আমার একজন অ্যাজাইলাম সিকার যে এই ভিসা আবেদন প্রক্রিয়ার ভিতর দিয়ে আছে তার ইন্টারভিউ নেওয়ার সুযোগ হয়েছে এবং সেই সুযোগে এই প্রক্রিয়ার যে বিস্তারিত প্রসেস সেটা আমি জেনে গেছি। এখন সেই বিষয়টা আমি জানাবো। অ্যাজাইলাম আবেদন প্রক্রিয়ার ভিতরে যে চারটা ভুল মানে সচরাচর করে থাকে সেই চারটা ভুল কখনোই করা যাবে না। এটা হলো তার অভিজ্ঞতাটা আমি আমার এন্ড থেকে শেয়ার করতেছি। যখনই অ্যাজাইলাম হিসাবে ইউরোপের যে কোনো দেশে আবেদন করে, সেটা জার্মানি হতে পারে অথবা সেটা ফ্রান্সে হতে পারে, সেটা অন্য যে কোনো ইউরোপিয়ান দেশে হতে পারে, তো প্রথম যে ভুলটা করে থাকে সেটা হলো যে তার পাসপোর্টটা ছিঁড়ে ফেলে দেয় অথবা তার পাসপোর্টটাকে ফেলে দেয়, মানে যেটা হলো মারাত্মক রকমের একটা ভুল। এখন প্রশ্ন চলে আসবে যে কিভাবে আপনি মিথ্যা বললেন আর আপনি কেন পাসপোর্ট ছিঁড়ে ফেলবেন না। এখন আপনাকে যদি প্রশ্ন করা হয় যে বাংলাদেশে কি যুদ্ধ লেগেছে, বাংলাদেশ কি সিরিয়া, বাংলাদেশ কি আফগানিস্তান, বাংলাদেশ কি ইউক্রেন, সেটা না, তাহলে কেন একটা বাংলাদেশের পাসপোর্ট থাকবে না? পাসপোর্ট থাকা এবং না থাকা দুইটাই সমান, কিন্তু যার পাসপোর্ট থাকবে তার মানে উনি সত্য বলতেছে, আর যার পাসপোর্ট নাই তার মানে উনি শুরুতেই উনি মিথ্যার আশ্রয় নিচ্ছে। সো যদি একজন বাংলাদেশি আপনাকে বলে যে তার কোনো পাসপোর্ট নাই, এটা আপাত দৃষ্টিতে আমি আপনি কেউ বিশ্বাস করবেন না। এবং যারা ওই প্রক্রিয়ার ভিতরে ইন্টারভিউ নেয় তারা আপনার মানে অঙ্গভঙ্গি, কথা বলার ধরন, তারা এক মিনিটের ভিতরে আসলে আপনাকে বুঝে ফেলবে যে আপনি সত্য বলতেছেন না মিথ্যা বলতেছেন। যারা এই অ্যাজাইলাম হিসাবে আবেদন করবেন তারা ভুলেও পাসপোর্ট ছিঁড়ে ফেলে দিবেন না অথবা পাসপোর্ট ফেলে দিবেন না। কারণ হলো যে এই পাসপোর্টটা পরবর্তীতে আপনাকে ফেরত দেওয়া হবে অথবা আপনার সাথে যত ডকুমেন্ট থাকবে সবকিছু ফেরত দেওয়া হবে। মানে আপনি এখানে অবৈধভাবে আশ্রয় নিচ্ছেন, আপনার দেশে সামহাও কোনো একটা প্রবলেম আছে যে কারণে আপনি এখানে এসেছেন। সো আপনার পাসপোর্ট ছিঁড়ে ফেলবেন না, পাসপোর্ট আপনার সাথেই রাখবেন। দ্বিতীয় যে ভুলটা করে সেটা হলো যে স্টোরি লেখা। এখানে একটা দালাল চক্র গড়ে উঠেছে যেটা ইউরোপের বিভিন্ন দেশেই আছে। সো তারা যেটা করবে, নতুন যারা আসে তাদেরকে বলবে যে আমি তোমাকে স্টোরি লিখে দিব, আমি আমি এর আগে যতগুলো স্টোরি লিখে দিয়েছি সবগুলোই অ্যাজাইলাম পজিটিভ হয়েছে। তাদেরকে দিয়ে যদি আপনি স্টোরি লেখান, সো সেই স্টোরিটার ভিতরে অনেক ভুল থেকে যাবে, মানে আপনি আপনার যে প্রবলেমটা সেটা হয়তো ওখানে এক্সপ্রেস করা হবে না এবং সে হয়তো তার মতো করে একটা স্টোরি লিখে দেবে। কিন্তু যখন আপনি ফাইনাল ইন্টারভিউয়ে যাবেন, কোর্টে যাবেন, যখন সেখানে হয়তো আপনি স্টোরিতে যা লিখছেন পরবর্তীতে বলবেন আরেকটা, সো এটার ভিতরে বিস্তর ফারাক থেকে যায়, যে কারণে এই স্টোরিটা আপনার লিখতে হবে আপনার স্টোরি থেকেই এবং যেটা হলো যে যে দেশগুলোতে আপনি অবৈধ অভিবাসী হবেন সেখানে সরকারি কিছু লয়ার থাকে যারা এই স্টোরিগুলো লিখে দেয়, তাদেরকে দিয়ে লেখাবেন এবং তারা আপনার কথাগুলো লিখে দেবে। আপনি হয়তো আপনার ভাষায়, মাতৃভাষায় লিখে দেবেন, সে তাদের ভাষায় লিখে নেবে। এখানে কোনো দালাল চক্র বা থার্ড পার্টির দরকার নাই যে তার মতো করে স্টোরি লিখে দেবে। স্টোরি লেখার ক্ষেত্রে যেটা আরেকটা বিষয়, উনি যেটা বারবার যেটা ফোকাস করেছে যে এখন যে স্টোরিগুলো সাধারণত লিখে সেটা হলো প্রথমত জমি জমা সংক্রান্ত, এইটা অনেক গেছে। তারপরে যেটা হলো যে পলিটিক্স, মানে রাজনৈতিক যে কারণগুলো, সেটা আমরা জানি অনেক বছর আগের থেকেই দেখাচ্ছে। আর রিসেন্ট যে আরেকটা স্টোরি শুরু হয়েছে সেটা হলো মানে অ্যাফেয়ার, সম্পর্ক রিলেটেড, যে কারোর সাথে সম্পর্ক আছে সেখানে হয়তো জীবনের ঝুঁকি হয়ে যাচ্ছে, সে কারণে সে দেশ ছেড়ে গেছে। এখন যে স্টোরিটা, এই তিনটা স্টোরি সবাই মানে কাট কপি পেস্ট করে একজন আরেকজনেরটা লিখে থাকে। একই ধরনের স্টোরি যখন বারবার যায় তারা কিন্তু বুঝে ফেলে যে সে মিথ্যার আশ্রয় নিচ্ছে। সো এই ক্ষেত্রে আপনি যেটা করতে পারেন যে আপনার ট্রু স্টোরি যেটা, আপনি তো এই দেশে অবৈধ হিসাবে আসছেন সামহাও কোনো একটা প্রবলেমে, সেটা ফাইন্যান্সিয়াল হতে পারে, যে কোনোটা হতে পারে, মানে আপনার যে ট্রু স্টোরিটা সেটা আপনি বলেন, মানে কপি পেস্ট করে যে স্টোরিগুলো মার্কেটে চলে সেগুলো আপনি দিবেন না। এটা হলো সেকেন্ড আরেকটা ভুল। তিন নাম্বার যে ভুলটা মানে অনেকেই করে থাকে, অনেকেই তো এখানে অবৈধ হিসাবে আসে পরিকল্পনা করে, তারপরে তার কাছে অনেক ফাইন্যান্সও থাকে। সো যেটা করে অনেকেই দ্রুত করতে গিয়ে তারা প্রাইভেট লয়ার ধরে ফেলে, মানে প্রাইভেট লয়ার ধরে কাজটা দ্রুত করতে চায়। কিন্তু দিন শেষে যেটা হয় যে যখন আপনি প্রাইভেট লয়ার ধরবেন তখন যখন কোর্টে যাবেন তখন জজ আপনাকে যদি প্রশ্ন করে যে তুমি এখানে আসছো অবৈধ হিসাবে, তোমার কাছে অর্থ নাই, কিছু নাই, তাহলে তুমি কিভাবে প্রাইভেট উকিল, প্রাইভেট লয়ার তুমি কিভাবে বেয়ার করো, তখন এই প্রশ্নের উত্তর আপনি কখনোই দিতে পারবেন না। আর তারা এই কাজগুলো করেই অভ্যস্ত, বছরের পর বছর তারা এই ঘটনাগুলো জেনে অভ্যস্ত। সো যে কারণেই এটা আরেকটা ভুল যে প্রাইভেট লয়ার দ্বারা যারা অবৈধ হিসাবে আসেন তাদের জন্য সরকারি উকিল থাকে, বিভিন্ন সংস্থা আছে, এদের পক্ষ থেকে যে সাপোর্টগুলো থাকে সেই সাপোর্টগুলোর মাধ্যমে গেলে আপনার জন্য সহজ হবে। কিন্তু প্রাইভেট লয়ার ধরা যাবে না। যদি একবার প্রুফ হয়ে যায় যে আপনি মিথ্যার আশ্রয় নিচ্ছেন তাহলে ইউরোপে সেটা পজিটিভ হওয়ার সম্ভাবনা জিরো পার্সেন্ট। চার নম্বর যে বিষয়টা, এটা আরো বেশি ইম্পর্টেন্ট, সেটা হলো যে আপনি যখনই কোনো দেশে অবৈধ অভিবাসী হিসাবে ঢুকে যাবেন তখন আপনার কাজটা হলো অ্যাজ সুন অ্যাজ পসিবল পুলিশের কাছে যাওয়া অথবা হটলাইন নাম্বারে ফোন দেওয়া। যেমন ফ্রান্সের জন্য হটলাইন নাম্বার হলো ওয়ান ওয়ান ফাইভ, তার মানে আপনার ওয়ান ওয়ান ফাইভে ফোন দেবেন। জার্মানি যদি আপনি পুলিশকে ফোন করতে চান সেটা হলো ওয়ান ওয়ান জিরো। সো এই যে হটলাইন নাম্বারগুলো, এই হটলাইন নাম্বারগুলোকে আপনি ফোন দিবেন, ফোন দিয়ে বলবেন যে আপনি এইভাবে এখানে এসেছেন, আপনি এই স্পটে দাঁড়ায় আছেন, তারা নিজ দায়িত্বে এসে আপনাকে ওখান থেকে নিয়ে যাবে। কিন্তু অনেকেই যেটা করে থাকে সচরাচর সেটা হলো যে সে তার কোনো আত্মীয়র বাসায় ওঠে, সেটা ফ্রেন্ডের বাসায় হতে পারে, রিলেটিভসের বাসায় হতে পারে, সেই আত্মীয়র বাসায় অথবা বন্ধুর বাসায় এক মাস থাকে, এক মাস থাকার পরে তারপর সে জানায় যে আমি এখানে অবৈধ।
যখন তাকে প্রশ্ন করা হয় তুমি এই দেশে কবে এন্ট্রি করছো, কবে তুমি ইন করছো, তখন সে যখন ওই ডেটটা বলে তখন তাকে প্রশ্ন করা হয় যে এই টাইমটুকু তুমি কোথায় ছিলে। সো তখন তার উত্তর থাকে হয়তো ফ্রেন্ডের বাসায় অথবা রিলেটিভসের বাসায়। সো যেহেতু তোমার রিলেটিভস আছে তার মানে তুমি পরিকল্পনা করে এখানে এসেছো। সো এটা কিন্তু তাদের কাছে স্বাভাবিকভাবেই ক্লিয়ার হয়ে যায় যে আপনি এখানে পরিকল্পনা করেই এসেছেন। সো আপনি আপনার ফাইন্যান্সিয়াল প্রবলেম নাই, আপনার থাকার জায়গার প্রবলেম নাই, তখন আপনি একটা কমপ্লিকেসির ভিতর দিয়ে যাবেন। আর যদি আপনি হটলাইনে ফোন দেন, তারা আপনাকে থাকার জায়গা দিবে, তারা আপনাকে মান্থলি একটা টাকা দিবে, তারা আপনাকে খাবার দিবে, তারা আপনাকে ফ্রি ভাষা শিখাবে, মানে সব যে ফ্যাসিলিটিগুলো সেটা আপনি পেয়ে যাবেন। এই চারটা ভুল মূলত আপনারা করে থাকেন। সো যারাই অবৈধভাবে শরণার্থী হিসাবে অ্যাসাইলাম হিসাবে আবেদন করবেন তারা অবশ্যই এই চারটা ভুল করবেন না। এই ভুলগুলো এত বেশি ছড়াই গেছে, সবাই এটাকেই মানে কাট কপি পেস্ট করে, যে কারণে আসলে আমরা প্রবলেমের ভিতর দিয়ে যাই এবং অনেকের কেসই নেগেটিভ হয়ে যায়। এখানে কোর কিছু ইনফরমেশন আপনাদের জন্য শেয়ার করলাম। আশা করি আপনারা সতর্ক হবেন এবং আপনারা এই প্রক্রিয়ার ভিতরে সফল হবেন। যদি আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন এবং অন্যকে সতর্ক হওয়ার সুযোগ দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।